عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কার লাগিয়া পাগল তুমি চিন্তা করে দেখলা না, যে তোমার জন্য কাঁদিছে দেখো শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা। ভাই সকলে জবান খুলে বলেন। মাওলানা মুহাম্মদ ওয়ালা দয়ার নবী মায়ার ছবি কোথায় গেলেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। দয়ার নবী মায়ার ছবি, দয়ার নবী মায়ার ছবি কোথায় গেলেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। জোরে বলে মারহাবা। দয়াল নবীর আশিক যারা হীরা মানিক চায় না তারা গো, ওরে সদাই তারা পাগল পারা, সদাই তারা দিশে হারা, কখন হবে রওয়ানা, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। দয়ার নবী মায়ার ছবি কোথায় গেলেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবীজি একবার আসিয়া। জোরে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, আজকের এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানের সভাপতি, পরিচালক সহ যত আলোচকবৃন্দ আছে সকলকে শুভেচ্ছা বিনিময় জানিয়ে কোরআনুল কারীমের একটা আয়াত পড়েছি, সূরা আহজাব, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
5 মিনিট চালানো, 5-7 মিনিট চালানো।
কিন্তু আমাকে তো বাবা যে সময় দিছে, আমি কি আরো চালাবো?
আপনি আর 5 মিনিট সময় দাঁড়িয়ে দেবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 27, 28, 29, 30, 31, 31, 32। আচ্ছা, সম্মানিত ভাইরা, সূরা আহজাবের একটা আয়াত আপনারা জানেন, ইন্নাল্লাহ ওয়া ইন্না মানে হলো নিশ্চয়, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতু এবং তার ফেরেশতা সমূহ, সুবহানাল্লাহ বলেন, ইউসাল্লুনা আলান নবী, তার নবীর প্রতি দরুদ ও সালাম পড়ে। সুতরাং আমি আল্লাহ যেহেতু আমার নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, তোমরাও কি করো, আমার নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করো। তাহলে আল্লাহ যদি এই অর্ডার করে, এই অর্ডার কি নফল না ফরজ? ভাই একটু দয়া করে কথা বলেন। তাহলে এখানে যদি কোনো ওলামা হযরত থাকেন, আমি অনুমতি দিলাম কথা বলার জন্য, আপনি অবজেকশন করতে পারেন। তাহলে কোরআন শরীফের আয়াত কি ওভারটেক করা যাবে? তাহলে যারা বলেন যে দরুদ পড়া যাবে না, মিলাদ পড়া যাবে না, আপনারা ওই নবীর সুন্নত টুপি মাথায় দিয়ে থাকেন, ওই নবীর সুন্নতি গামছা জুব্বা, কিন্তু মিলাদ পড়তে দরুদ সালাম পড়তে এত সমস্যা কোথায় ভাই? কথা বলেন না কেন? কারণ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ওয়ান আবি উমামাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এ নোট করে লেখেন বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ কাউকে কিছু দান করে আর কাউকে কিছু দান করা থেকে বিরত থাকে, এটা শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য যদি করে, এটা জায়েজ। আল্লাহু আকবার বলেন। কারো সঙ্গে শত্রুতা পোষণ করে, কাউকে কিছু দান করে এবং কাউকে কিছু থেকে দান করা থেকে বিরত থাকে, এটা যারা করবে দুনিয়ার মানুষ তাকে যে যাই বলুক না কেন, কিন্তু আমি রাসূল বললাম ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আমি রাসূল বললাম ওই লোকটা যেন তার ঈমানকে পরিপূর্ণ করেছে। সুবহানাল্লাহ বলে। তাহলে রাসূল বলল, যারা মিলাদ কিয়াম করেছে, নবীর পক্ষে থেকেছে, নবীর আশাকে সম্মান করেছে, আর এদের ঈমান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। ওই 22 নম্বর 14 নম্বর মুরব্বী কি বললো, ওটা দেখার টাইম আমাকে আছে? কথা বলেন।
বিশেষ বক্তা।
আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হুজুর এই মিলাদটা আমরা কেমনি পড়ব, দরুদটা আমরা কেমনি পড়বো, এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। আপনি একাই পারবেন না সমষ্টিগত, কিন্তু আপনি কিভাবে বলেন যে দরুদ পড়া যাবে না, এটা বেদাত? আপনি কি জানেন দরুদ না পড়লে কোনো দোয়া কবুল হয় না? জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। ভাই কেমন আছে ভাই? কথা কি ঠিক? এবার বন্ধগণ লক্ষ্য করেন, আল্লাহ রাসূলের হাদিস থেকে বলছি এবং কোরআন শরীফের আয়াত থেকে বলছি, তারা আমার নবীর প্রতি মহব্বত ভালোবাসা শেষ করব।
ইয়ে থাকলে এখন অবস্থা।
ভাই বাবজান বলছে আমাকে শেষ করেন, আসলে আমাকে দেওয়া যে সময়।